আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে আমি সাজা অ্যাডপে জয়েনিং প্রসেসটা শর্টকাটে দেখাই দেবো। তো অনেকে বুঝতেছেন না এটাতে কীভাবে জয়েন হইতে হবে, তো আমি চেষ্টা করবো আজকে ভিডিওতে শর্টকাটে সব কিছু বলে দেওয়ার। তো সাজা প্রজেক্টটা মূলত সোলানা নেটওয়ার্কের উপর আছে, আর সোলানা এটা একটা Depin project. হ্যাঁ, Depin প্রজেক্টগুলো কিন্তু ভালো প্রফিট দিয়ে যেতেছে। যেমন Grass, Grass কিন্তু সোলানা নেটওয়ার্কের উপর ছিল এবং একটা Depin project ছিল। তো Depin প্রজেক্টগুলো মানে সোলানার যে Depin প্রজেক্টগুলো আছে এগুলো ভালো প্রফিট দেয়। তো এটাও আশা করি ভালো একটা প্রফিট দিবে। তো এটাতে আপনারা চেষ্টা করবেন জয়েন হওয়ার, মিস দেওয়ার না, হ্যাঁ, কারণ এই টাইপের প্রজেক্টগুলো হুটহাট ভালো প্রফিট দেওয়া দেওয়া যায়। তো এটাতে জয়েন হওয়ার জন্য আপনাদের প্রথমে একটা টুইটার অ্যাকাউন্ট লাগবে। তো টুইটার অ্যাকাউন্ট যাদের নাই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন আপনারা, মিসেস ব্রাউজারে ক্রিয়েট করে নেবেন, যেহেতু মিসেস ব্রাউজার দিয়ে কাজ করবেন তো মিসেস ব্রাউজারে ক্রিয়েট করে নেবেন, তাহলে আবার আলাদাভাবে লগ ইন করতে হবে না। তো মিসেস ব্রাউজার কী করবেন আপনারা, এক্স লিখে সার্চ দিলে হবে অথবা টুইটার লিখে সার্চ দিলে হবে, তারপর লগ ইন অপশন পাবেন, সরি ক্রিয়েট অ্যাকাউন্টের অপশন পাবেন। তো একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাদের কাজ কি, আপনাদের এই যে এই ইভেন্ট লিঙ্ক যেটা আছে এটা কপি করবেন, ঠিক আছে? এই ইভেন্ট লিঙ্কটা কপি করবেন, কপি করে আপনারা মিসেস ব্রাউজারে যাবেন। তো মিসেস ব্রাউজারে আসার পর আপনারা লিঙ্কটা ওপেন করবেন। তো লিঙ্কটা ওপেন করলে আপনাদের এরকম ইন্টারফেস ওপেন হবে। আপনারা কি করতে হবে, এই কানেক্ট এক্সে ক্লিক করে দেবেন। তো কানেক্ট এক্সে ক্লিক করলে আপনাদের অথরাইজ অ্যাপ আসবে। আপনাদের এখানে আগে টুইটারটা লগ ইন থাকতে হবে। টুইটার যদি এখানে লগ ইন না থাকে তাহলে আপনাদেরকে লগ ইন করতে বলবে। তো আপনাদের ইমেল আর পাসওয়ার্ড দিয়ে টুইটারটা লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর আপনাদের এখানে আপনাদের এই কানেক্ট ইয়েতে সরি কানেক্ট এক্সে ক্লিক করলে আপনাদের এই অথরাইজ অ্যাপে নিয়ে আসবে, ঠিক আছে? তো অথরাইজ অ্যাপে ক্লিক করে দেবেন, আপনাদের টুইটারটা কানেক্ট হয়ে যাবে। আচ্ছা, একটু ওয়েট করি। আচ্ছা দেখেন আমার কিন্তু ইয়েটা মানে টুইটারটা কানেক্ট হয়ে গেছে। এখন আমার আগে বলতেছে একটা মানে আপনার সিটি সিলেক্ট করতে, তো আমি ইন্টার সিটি আমি দিয়ে দিলাম ঢাকা বাংলাদেশ, ঠিক আছে? তো ঢাকা বাংলাদেশ, আচ্ছা আচ্ছা ঢাকা বাংলাদেশ আছে, তো এটা আমি সিলেক্ট করে দিলাম, ঠিক আছে? তারপর আর সিলেক্ট সিটি ক্লিক করলাম, দেখি হ্যাঁ সিলেক্ট সিটিতে ক্লিক করে দিলাম। তারপর আপনার গো ইন্টারফেসে যাবেন, সরি গো টু পোস্টে যাবেন। তো গো টু পোস্টে ক্লিক করার পর আপনাদের এরকম ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনাদের এক হাজার টোকেন ফ্রিতে দেয়, ঠিক আছে? তো রেফার লিঙ্কের মাধ্যমে জয়েন হলে এক হাজার টোকেন ফ্রিতে দেয়, এটা ইয়ে করবেন। এখন এখানে কাজ কি মূলত আমাদের, তো এই কাজগুলো আমি পরে দেখা দিচ্ছি। আগে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন, আপনাদের কী করতে হবে, এই যে থ্রি ডটে ক্লিক করবেন, করার পর এখানে দেখেন সিলেক্ট ওয়ালেট অপশন আছে, ঠিক আছে? তো এই সিলেক্ট ওয়ালেটে ক্লিক করে দেবেন। করার পর এখানে তারা বলতেছে ফ্যান্টমটা আমাদের কানেক্ট করতে হবে। যাদের ফ্যান্টম নাই আপনারা কী করবেন, মিসেস ব্রাউজারে একটা ফ্যান্টম এক্সটেনশন ডাউনলোড দেবেন। ডাউনলোড দেওয়ার পর একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, আর যাদের পুরাতন অ্যাকাউন্ট আছে তারা লগ ইন করে নেবেন, ঠিক আছে? ব্যাকআপ কি অথবা প্রাইভেট কি দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। করার পর আপনারা এই ফ্যান্টমে ক্লিক করলে আপনাদের ফ্যান্টমে নিয়ে যাবেন।
তো দেখেন আমার প্যান্টোমে নিয়ে আসছে, আমার পাসওয়ার্ড দিতে বলতেছে, পাসওয়ার্ডটা দিয়ে দিই। তো পাসওয়ার্ড দিয়ে দেবেন। দেখুন এখানে, এখানে কানেক্ট ওয়ালেট অপশন আসছে, তো কানেক্টে ক্লিক করবো। আমার কিন্তু এখন ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে, আমার, আমার ওয়ালেট কানেক্ট শেষ। এখন আমার কি কাজ, এখান থেকে আমি কেটে দেবো এটা, ঠিক আছে। ক্রসে ক্লিক করবো। এখন আমার যদি এই যে দেখেন আপনাদের যদি হোম পেজে আসেন, হোম পেজে আসার পর দেখেন এইখানে এই যে আমাদের একটা, তো হোম পেজে আসলে আপনাদের এরকম পেজ ওপেন হবে। তো আপনাদের কি করতে হবে, এখানে দেখেন স্পিন অপশন আছে, স্পিন, স্পিন মি লেখা। তো এই স্পিনে ছোট্ট করে স্পিন মি লেখাতে ক্লিক করলে স্পিন, স্পিনে ক্লিক করলে হবে। আপনাদের দেখবেন যে দুইশো তিনশো বা ইয়া পাঁচশো এরকম পয়েন্ট, আমার সাতশো সাতশো টোকেন দিচ্ছে, বুঝছেন? মানে এখানে স্পিনে আপনি যতটুকু পান, এক একবার ছয় ঘন্টা পর পর স্পিন করতে পারবেন। আমার কিন্তু এখানে টাইমটা ইন হয়ে গেছে, দেখেন পাঁচ ঘন্টা উনষাট মিনিট, মানে আরও ছয় ঘন্টা পরে আমি এটা আবার স্পিন করতে পারবো। তো এখানে মূলত স্পিন করে ইনকাম, আর ওরকমভাবে কোনো কাজ নাই। তো আরেকটা আছে যে এটা, এটা ক্লেম করে নেবেন। এটা আচ্ছা, এটা ক্লেম হয়ে গেছে। এটা কিন্তু ওয়ালেটটা কানেক্ট না করে কিন্তু ক্লেম করতে পারবেন না, তো আপনাদের অ্যাট ফার্স্ট ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো এইখানে হচ্ছে এটুকুই কাজ। এখন আমাদের আরেকটা কাজ বাকি আছে, এটা কি করতে হবে আমাদের মূলত এখানে ইনকাম মূলত স্পিন করে, ঠিক আছে। এখানে আরও কয়েকটা টাস্ক আছে ইন্টারেক্ট, এগুলো যদি জয়েন হইতেছেন হবেন না, আদারওয়াইজ বাদ দেবেন ওইগুলো। তো আবার কি করবেন, এতে যাবেন, থ্রি ডটে ক্লিক করে আবার প্রোফাইলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখেন এই যে একটা নোটিফিকেশনের মতো লেখা আছে, ঠিক আছে। এই নোটিফিকেশনের লেখার উপর ক্লিক করবেন, করার পর এখানে দেখেন হিউম্যানিটি স্কোর, আমাদের হিউম্যানিটি ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তো হিউম্যানিটি স্কোরের উপর ক্লিক, লিঙ্কটার উপর ক্লিক করবেন, যেখানে একটা লিঙ্ক আছে এই লিঙ্কটার উপর ক্লিক করে দেবেন। একটু ওয়েট করি। আচ্ছা, তো ওই লিঙ্কে ক্লিক করলে আপনাদের এমন ইন্টারফেসে নিয়ে আসবে। আপনাদের যদি সার্ভারের সমস্যা হয় তাহলে আপনার ভিপিএনটা কানেক্ট করে করবেন। অনেক সময় টুইটারটা ডিস্টার্ব করে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনার ভিপিএন ইউজ করবেন, স্মুথলি কাজ করতে পারবেন, মানে যদি সমস্যা হয় আর কি, আর আদারওয়াইজ এভাবেই করবেন। তারপর আপনি কী করবেন, এরকম ইন্টারফেস ওপেন হলে আপনার এই যে ক্রস আছে, ক্রসে ক্লিক করে এটা কেটে দেবেন এটা। তারপর এখানে সাইন ইন করতে হবে। তো সাইন ইন কী দিয়ে করবেন, আপনাদের যে টুইটার দিয়ে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করছিলেন, মানে আপনার সাজাতে যেটা দেয়া করছিলেন আর কি, মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলেন, তো ওই টুইটারটা কানেক্ট করবেন। এখানে দেখেন টুইটারের অপশন আছে, তো ওইটাতে ক্লিক করবেন। যে আমার আবার ডিস্টার্ব করছে, এটা ভিপিএনটা কানেক্ট করতে হবে। তো আপনাদের যদি এরকম হয় আপনারা কী করবেন, ভিপিএন কানেক্ট করে নেবেন, তাহলে এটা এই সমস্যাটা সমাধান করা যায়। তো আমি এখন ভিপিএন কানেক্ট করে আবার রিফ্রেশ দিলাম, দেখি কী হয় এখন। এই যে দেখেন এখন কিন্তু আমার টুইটারে নিয়ে আসছে, ঠিক আছে। তো আপনাদের এরকম যদি সমস্যা হয় তাহলে আপনার ভিপিএন কানেক্ট করে এ করবেন, তাহলে আশা করি এই সমস্যাটা থাকবে না। তো এখন আমার আবার টুইটারটা লগ ইন করতে বলতেছে, টুইটারটা লগ ইন করে নিই। আচ্ছা, আমি আবার সাইন ইনে ক্লিক করে দেখি আমার টুইটারটা লগ ইন করছি, তো আবার সাইন ইনে ক্লিক করে দেখি এখন হয় কিনা। আচ্ছা দেখেন এখন কিন্তু আমার অথরাইজ অ্যাপ আসছে, তো অথরাইজ অ্যাপে ক্লিক করে দিলাম।
আচ্ছা, তো দেখেন এখন কিন্তু আমার ওয়ালেটটা ইয়ে আমার টুইটারটা কানেক্ট হয়ে গেছে, যে আমার টুইটারের প্রোফাইলটা এখানে শো করতেছে, ঠিক আছে। তো আপনাদের এখানে টুইটার কানেক্ট হয়ে কানেক্ট হয়ে গেলে এখানে কাজ কি, এখন আপনাদের এখানে দেখেন নিচের দিকে আসবেন, আসার পর এই যে দেখেন কিছু সোশ্যাল টাস্ক আছে, ঠিক আছে। যে এদিকে যদি বাম বাম থেকে সরি ডান থেকে বামের দিকে টান দেন তাহলে দেখতে পারবেন। তো এখানে গুগলটা কানেক্ট করতে পারেন, এরপর টুইটার আছে, টুইটার ফলো করতে পারেন, মানে এগুলো করলে আপনাদের এখানে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো আমি দেখি ক্লিক করে কি কি হয়, ফলোর অপশন কোথায়। আচ্ছা, এখান থেকে ফলো করার কোনো অপশন নাই আপনাদের। আমি টুইটারে ওদের টুইটারের যে প্রোফাইল লিঙ্কটা আছে ওইটা আমি দিয়ে দিব না। আপনারা কী করবেন, মানে যেই অ্যাকাউন্ট দিয়ে টুইটার টুইটার অ্যাকাউন্ট দিয়ে আপনাদের এখানে সাজাতে অ্যাড্রপ মানে কাজ করবেন, তো ওই টুইটার দিয়ে আপনারা কী করবেন, ফলো করে দেবেন এখানে, ঠিক আছে। তো ফলো করে দেবেন, তাহলে আপনাদের এখানে আইসা এই যে এই রিফ্রেশে ক্লিক করলে আশা করি কমপ্লিট হয়ে যাবে। তো এখানে কোনো সমস্যা হবে না। এখন আপনাদের গুগল অ্যাকাউন্টটা কানেক্ট করে নেবেন। আচ্ছা দেখেন আমার গুগল অ্যাকাউন্টটা কানেক্ট করে নিয়েছি, আর এখানে টুইটার মূলত এটা মানে এজ, টুইটারের এজ মানে আপনি টুইটার কতদিন হয়েছে তো ওইটার উপর ডিপেন্ড করে সম্ভবত এটা এটা কমপ্লিট হয়। আর এটা হচ্ছে ফলো করলে পুরোটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনার মানে দুইটা তিনটা সোশ্যাল টাস্ক কমপ্লিট করলে আপনাদের এখানে নব্বই পার্সেন্ট হয়ে যায়। আমার কিন্তু অলরেডি ষাট পার্সেন্ট হয়ে গেছে। তো আমি কী করছি, শুধু গুগল অ্যাকাউন্টটা কানেক্ট করছি, আর এখানে ওই যে টুইটারের এজ যেটা এটা এটা দেখাইছে, তো যার জন্য আমার ষাট পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। তো এটা কমপ্লিট করলে এরপর আপনার যাদের ডিসকর্ড আছে ডিসকর্ডটা কানেক্ট করবেন, ডিসকর্ডটা কানেক্ট করবেন, তাহলে আশা করি নব্বই পার্সেন্ট এখানে হয়ে যাবে। তো নব্বই পার্সেন্ট হয়ে গেলে আপনাদের এখানে এখানে আসলে আপনাদের প্রোফাইলে আসলে আমি একটু ব্যাকে যাই। তো আপনাদের যখন ওইখানে স্কোর নাইনটি পার্সেন্ট হয়ে যাবে তখন এখানে এসে আপনাদের প্রোফাইল আসে এখানে ভেরিফাই ক্লিক করবেন, তাহলে ভেরিফাই ক্লিক করলে আপনাদের এখানে কাজ কমপ্লিট, ঠিক আছে। তারপর এখানে তারা একটা এনএফটি মিন করতে বলবে, এটা যদি আপনাদের ডলার থাকে মিন করবেন, আদারওয়াইজ স্কিপ করবেন, বুঝছেন। এনএফটি বাধ্যতামূলক না, তবে মিন করলে হয়তো বা এক্সট্রা কোনো রিওয়ার্ড দিতে পারে। যাদের ডলার আছে তার তারা কী করবেন, সোলানা কিনবেন, কিছু সোলানা কিনে আপনাদের যে ওয়ালেটটা কানেক্ট করছেন ওই ওয়ালেটে কিছু সোল ডিপোজিট করবেন, চার পাঁচ ডলার সোল ডিপোজিট করে তারপর আপনারা ওইটা এনএফটিটা মিন করে নেবেন। এই এই পর্যন্তই। আর এখানে মূলত কাজ হচ্ছে। আর আপনাদের যাদের রেফার লিঙ্ক খুঁজতেছেন এখানে এই যে রেফার লিঙ্কটা নিচে পেয়ে যাবেন, ওইটা রেফার লিঙ্ক কপি করে আপনারা তাহলে রেফার করতে পারেন। তো এখানে কাজ মূলত এইটুকুই, আর কোনো কাজ নাই। তো সবাই করে নেবেন, আশা করি এখান থেকে ভালো কিছু একটা পাবো। হ্যাঁ, তো আর এখানে আর কিছু টাস্ক আছে, যে ক্যাম্পেইন আছে, এখানে মূলত এগুলো হচ্ছে এক্সপি দিবে এইগুলো করলে। তো এগুলো চাইলে করতে পারেন, আদারওয়াইজ স্কিপ করবেন। তো মূলত এখানে যদি আপনাদের স্পিন করতে পারেন রেগুলার, তাহলে আশা করি ভালো একটা পয়েন্ট হয়ে যাবে এখান থেকে। আর এখানে কিন্তু খুব কম মানুষ জয়েন হয়েছে, মাত্র কত দেখেন পপুলেশন কত, দুই লাখ ছিয়াত্তর হাজার তিনশো মানুষ জয়েন হয়েছে। তো ইউজার কম আছে, আমাদের ভালো একটা প্রফিট হওয়ার চান্স আছে। ইউজার বেশি হইলে কিন্তু মানে এখন মূলত সব প্রজেক্ট কি ভালো প্রফিট দেয় না কেন বলেন? কারণ ওরা এত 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 ইউজার, সবাই ডলার দিতে যায়, ওরা আমাদের শেয়ারে কম পড়ে যায়। তো এটা হচ্ছে মূলত মেইন কারণ। তো এটাতে যেহেতু ইউজার কম আছে, আপনাদের আশা করি ভালো প্রফিট হবে। কাজ করতে থাকেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।